আসসালামু আলাইকুম, আপনারা মাঝে Saddam Mekar থেকে ভিডিও নিয়ে আসলাম। আপনারা মাঝে কিভাবে এই ভিডিওটা আপনি দেখে আপনি মোটর আসছে আপনি নিজের গাড়ি নিজেই ঠিক করতে পারবেন, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
থাকতো ভালো ভালো
দেখেন মোটরে আইএসসি এইভাবে লাগাইতেছি। এটা হলো আপনি প্রথম লাল লাল আপনি যে আইএসসিটা খুলছেন এটা আপনি এইভাবে লাগাই নেবেন। অবশ্যই আপনি গাড়ি আপনি নিজে ঠিক করতে পারবেন, মিস্ত্রি আর লাগবে না। কিভাবে লাগাবেন এই ভিডিওটা হলো প্রমাণ। প্রথম যোগ হলো আপনার লাল, মাইনাস হলো কালা। প্রথম লাল দিবেন, লাল সুন্দর করে লাগাই লইবেন। দেখেন লাল তারটা লাগাইতেছি, পরে একটা দেখছেন এই যে লাল তারটা সুন্দর করে দেখে লইন। ভাই নিজের কাজ নিজে কথা, একটা তাতা লইলে আপনি সবসময় নিজের কাজ করতে পারেন। মোটরটা খুললা দেখেন এই যে লালটা, অন আমি একটা কালো তার বাই করতেছি, মাইনাস তার। এই তারটা আপনি জোড়া দিবেন মোটর আসছি। আপনি খের খের করে মোটর চলে না, লুট গাড়ি চলে না, এই কারণে বেশিরভাগ মোটর আইসি সমস্যা হয়। তাই যে আমি পাল্টাইয়া দিতাছি, অবশ্যই ঠিক হয়ে যাব। পুরো ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন আপনার গাড়ি আপনি নিজে ঠিক করতে পারবেন, আর মিস্ত্রি লাগবে না। এই দেখেন কালো তারটা আমি আনতাছি, আনার পরে দেখেন কাম আস্তে আস্তে করতে সুন্দর করে ভালো করে বোঝানোর জন্য আস্তে আস্তে করতেছি। দেখছেন লাল প্রথম লাগাইছি, অন কালো লাগাইতাছি মাইনাস, তে আবার একটা তারাইবো। দেখেন সবুজ যে তারটি যেভাবে আছে এইভাবে দেখে দেখে সুন্দর করে আপনি লাগাই দিবেন, সুন্দর করে। দেখেন আবার তারটা লাগাইতেছি, কোন তারটা লাগামো। আর আপনি অনেকে তাতাল ধরতে পারেন না, নিজের কাম নিজে করবেন, অনেকে বোঝান না। অবশ্যই দেখেন তাতাল আপনি ধরতে হবে, আর এই যে এই রান্না বাড়াইতে হবে, দিলে আপনি সুন্দর করে আপনি নিজে ঠিক করতে পারবেন। ভাই দেখেন অনেক সুন্দর করে লাগাই লইবেন, কারণ হালকা লাগাইলে হবে না, পরের সময় আসছি সমস্যা থাকে, মাপ দিয়ে লইবেন, নতুন সমস্যা থাকে বলা জানা। আপনি দেখেন এই যে লাগাই লইলাম, টুপু দিলে তাড়াতাড়ি আপনার জ্বালাইটা বসে পড়ে, সময় লাগে না।
মোটা করে মারি দিতেছে।
তো ভিডিওটা আপনারা অবশ্যই আমার ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যার ভালো ভালো ভিডিও দিতে পারি। দেখেন কিভাবে লাগাবেন, আমি লাল কালো সবুজ এভাবে সিরিয়ালটা লাগাবেন। এই দেখেন আপনার এই আইসির মধ্যে যেভাবে আছে এভাবে দেখে দেখে আপনি নিজে লাগাইতে পারবেন, আর আমার ভিডিওটা দেখেও আপনি বুঝতে পারবেন। এইভাবে মিলাই মিলাই লাগাই দিবেন, ইনশাল্লাহ আপনার মোটর চলবে, কিন্তু সমস্যা হবে না। এই যে দেখতেছেন আমি এটা মাপ দিছি, সমস্যা হয়েছিল তাই আমি।